আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুর রহমান, Ghorerhat থেকে। আমি একজন আম চাষি এবং আম উদ্যোক্তা। আমি নিজেই আমার বাগানে আম চাষ করে থাকি এবং এই চাষ করা আম আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। আজকে আমি চাঁপাইনবাবগঞ্জে আমার নিজস্ব ল্যাংড়া আমের বাগানে আপনাদেরকে নিয়ে চলে আসছি। আপনারা এই মুহূর্তে ভিডিওতে যে বাগানটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই হচ্ছে ল্যাংড়া আমের বাগান। এই বাগানে প্রচুর পরিমাণে ল্যাংড়া আমের চাষ করা হয় এবং খুব ভালো কোয়ালিটি আম এই বাগান থেকে আমরা উৎপাদন করে থাকি। ল্যাংড়া আম আসলে আমগুলোর চোকা খুব পাতলা এবং আঁটি একবারে ছোট এবং আমগুলো খুব সহনশীল আম। মানে আমরা যখন ল্যাংড়া আমগুলো প্যাকিং করি, খুব যত্ন সহকারে আপনাদের কাছে প্যাকিং করে পাঠাই, কারণ ল্যাংড়া আমে যদি আঘাত লাগে বা ঠিকমতো যত্ন করে পাঠানো না যায় বা যত্ন করে রাখা না হয়, তাহলে ল্যাংড়া আমগুলো পচে নষ্ট হয়ে যায়। তো স্পেশালি চাঁপাইনবাবগঞ্জের মাটি ল্যাংড়া, ক্ষিরসাপাত, আমরুপালি আমগুলোর জন্য খুবই ভালো এবং উর্বর। আর এখানকার আমগুলো খুবই সুস্বাদু এবং সুমিষ্টি হয়। তো আমি সরাসরি আমার বাগান থেকে হাই কোয়ালিটি বা টপ কোয়ালিটি আমগুলো বাছাই করে দেন প্লাস্টিকের ক্যারেটে সুন্দর করে যত্ন করে প্যাকিং করেই আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে সুমিষ্টি এবং সুস্বাদু ল্যাংড়া আম খেতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন বা Ghorerhat-এ আপনারা অর্ডার করতে পারেন। Ghorerhat আপনাদেরকে শতভাগ গ্যারান্টি সহকারে কেমিক্যাল মুক্ত এবং গার্ডেন ফ্রেশ ল্যাংড়া আম আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকবে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন।